সেটা হলো আমার সঙ্গে উনার একটা পত্রিকাতে বচসা হয়েছিল। সেটা হচ্ছে এই যখন চিফ জাস্টিস খায়রুল হক অবসর পরে যখন ল কমিশনের প্রধান করা হয়েছিল, প্রফেসর আসিফ একটা কলাম লিখেছিলেন প্রথম আলোতে সমালোচনা করে যে এটা নাকি তাকে পুরস্কার দেওয়া হয়েছে, কেমন, এবং অনেক যুক্তি দিয়ে। তো এর প্রতিক্রিয়া লিখেছিলাম আমি। তো ইউজুয়ালি প্রথম আলো যেটা করে, প্রথম আলো প্রফেসর আসিফ নজরুল বা মিজানুর রহমান খান এদের লেখার প্রতিক্রিয়া, জনপ্রতিক্রিয়া ছাপত না, বাট আমারটা কেন জানি তারা সেটা ছেপেছিলেন এবং ছেপে সেই লেখাটার নাম ছিল আইন কমিশনে এক বিচারপতি, কেমন। তো ওইখানে আমি দেখালাম যে look, Justice Khairul Haque is not the first chief of the law commission, chair of the law commission who has been, who happens to be the chief justice. এর আগে Justice A T M Afzal, Justice Mustafa Kamal, তারাও কিন্তু বাংলাদেশেরই চিফ জাস্টিস ছিলেন এবং they had been the chief justice. সেই যে স্যাংটিটি, একজন চিফ জাস্টিস হবেন ল কমিশনের প্রধান, law commission is something that is being carry forward all through since eighteen thirty three. Say Lord Macaulay, তার আমল থেকে কিন্তু এইগুলো চলে আসছে। এই জন্য এর এই ধরনের ইনস্টিটিউশন ভারতেও আপনি দেখবেন যে বিখ্যাত বিখ্যাত সব জাস্টিসরা এই ল কমিশনের প্রধান। তো ওই মর্যাদা রক্ষা করবার জন্য তাকে প্রধান বিচারপতি, সাবেক একজন প্রধান বিচারপতিকে ল কমিশন করা, ল কমিশনের প্রধান করা হয়েছে। এইভাবে একটা যুক্তি এবং আরো অনেক কথা সেখানে এসেছিল। তো তখনই তার যে ভাষার যে ইয়ে টার্গেট, আমি বুঝেছিলাম যে he is personally attacking Justice A B M Khairul Haque. এবং টুডে স্ট্যান্ডিং অন, তখন তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়ে গেছে, ওটা নিয়েও এক ধরনের ওই লেখায় কথা উঠেছিল এবং আজও তো সে কথা উঠছে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছি যে not not only from the bar, মানে বিএনপি মনা বার থেকে শুধুমাত্র চাপের ফলে জাস্টিস খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে তা কিন্তু না। এখানে আমার দৃঢ় assumption, it is my firm conviction that the law adviser has also personal grudge about the apprehension, arrest of Chief Justice Khairul Haque. So এটা আপনাকে ওই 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 সময়কার একটা উদাহরণ দিলাম। আরেকটা হলো সর্বশেষ লক্ষ্য করেন, এই যে দর্জির দোকানে জামা বায়না দেওয়া, যে ঈদের আগে চাচা ঈদের আগের দিন আমার কিন্তু লাগবে, যে আমরা নির্বাচনের আগেই ফেব্রুয়ারি খুব পয়মন্ত সময়, একানব্বই ফেব্রুয়ারিতে বিএনপি জয়লাভ করছে, সুতরাং বাবা বিএনপি তুমি একটু শান্ত থাকো, আর বাবা এনসিপি তোমরাও একটু শান্ত থাকো, তোমাদের জুলাই ডিক্লারেশন দিয়ে দিছি, চার্টার ঠিকই তাড়াতাড়ি আসতেছে, আর ডিসেম্বরের মধ্যে আমরা একটা রায় দেবো। তার মধ্যে উনি একটা বয়ান দিলেন যে জানো তো হে, Sheikh Hasina যে মানের অপরাধ করছে, যে মানের জেনোসাইড, একটা হলো জেনোসাইড, আবার প্রফেসর আসিফ নজরুলের ভাষায় দুই রকম, একটা ভালো জেনোসাইড আর একটা খারাপ জেনোসাইড, তাই না? মানে কি মেসেজ, কি বার্তাটা তারা মানে সমাজে দিতে চান, এই কিছুদিন আগ পর্যন্ত কিন্তু তারা এই গণহত্যা শব্দটি বাজারে ছেড়ে দিল এবং সোশ্যাল মিডিয়া সহ মেইনস্ট্রিম মিডিয়া দিয়ে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিতে চেয়েছে যে একটা ন্যারেটিভ তৈরি করা। কিন্তু যখন দেখা গেল যে জেনোসাইড, যে লিগাল সেন্সে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লয়ের যে সেন্স, বা উনিশশো আটচল্লিশ সালের যে জেনোসাইড কনভেনশন আছে, যে আপনার একদম টার্গেটেড কিলিং হতে হবে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে সমূলে অথবা আংশিকভাবে উৎপাটন করবার জন্য, সেই প্যাটার্ন তারা পাচ্ছে না। সুতরাং জেনোসাইডের যে লিগাল ডেফিনেশন, সেই ডেফিনেশন এটা পড়ছে না। না পড়ার ফলে তারা এখন আবার নতুন করে কি শব্দ ব্যবহার করছে, নতুন করছে না, এটা হলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। সুতরাং তারা এই বাগাড়ম্বর এই chief prosecutor Tajul Islam, who happens to be uh, a member of a political party and who was actually defending these criminals, this this accused, now has been the prosecutor. So all this is a uh, ভাই কি বলো, this is a composite character, মানে তুমিও আমার আমিও তোমার, এরকম একটা কম্পোজিট ক্যারেক্টারের মাধ্যমে। এবং আর একটা ডিভাইস সম্প্রতি তারা বের করছে, সেটা হচ্ছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তাকে তারা রাজ সাক্ষী হিসেবে হাজির করেছে। এবং this is the shortest way, যে this is this is a device, right, to accelerate the criminal justice process without complying any kind of due process. সুতরাং তারা দর্জির দোকানে অর্ডার করেছেন, একটা রায় তো আমার লাগবে। সুতরাং তারা বলছেন যে হ্যাঁ, আমাদের তাড়াতাড়ি একটা একটা রায় আমাদের দিতে হবে। সো তিনি এই যে সময় দিচ্ছেন, কনসেপ্ট দিয়ে বলে দিচ্ছেন যে তার উপরে কেউ অপরাধ করে নাই, this is a kind of undue interference upon the you know justice process. এটাকে জাস্টিস প্রসেস দিয়ে আমার আগ্রহ বা অ্যাটেনশন দেওয়ার কোনো সুযোগ নেই, because as a law academic আমি মনে করি the very formation of the International Crime Tribunal of Bangladesh is illegal. এটা কিন্তু আমরা যে সাধনা বা গর্বের ধন International Crime Tribunal Act nineteen seventy three, জাতির জনক বঙ্গবন্ধু পৃথিবীর সেরা সেরা তখনকার আইনবেত্তাদের নিয়ে করেছিলেন। এবং আপনি এও জানবেন যে ন্যাশনাল পর্যায়ে সেটা ছিল সবচেয়ে প্রথম আইন পৃথিবীর ইতিহাসে। তারপরে নব্বইয়ের দশকে আপনার রুয়ান্ডান ট্রাইব্যুনাল হয়েছে, তারপরে ক্যাম্বোডিয়াতে হয়েছে, সিয়েরা লিওনে হয়েছে, many in many more places. আটানব্বইতে রোমে পৃথিবীর মানুষজন একত্রিত হয়ে রোম স্ট্যাটিউট নিয়েছে, এবং রোম স্ট্যাটিউটের অনেক প্রিন্সিপল কোথায় আছে জানেন? ওই তিয়াত্তর সালের আইনে আছে। দুই হাজার নয় যখন আওয়ামী লীগ সরকার ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে, ম্যান্ডেট নিয়ে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু তাদের একটা প্রতিশ্রুতি ছিল দুই হাজার সাত আট নয়ের রাজনৈতিক নতুন বাস্তবতায় সারা দেশের মানুষ ম্যান্ডেট দিয়েছিল যে ইয়েস, যুদ্ধাপরাধের বিচার হতে হবে, এবং Awami League took that mandate from the people. সেই ম্যান্ডেট নিয়ে একটা পার্লামেন্ট একটা পার্লামেন্ট স্বাধীন সার্বভৌম পার্লামেন্ট সেই আইন চেঞ্জ করে ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার প্রক্রিয়াকে উন্মুক্ত করেছিল। সেই বিচারটা সংগঠিত হয়েছে। কিন্তু এখন এই দুই হাজার চব্বিশে সে কি করেছে, এই করিত কর্মা ল অ্যাডভাইজার, তারা কি করেছে যে এই সরকারের আইনগত বৈধতায় প্রশ্নবিদ্ধ সেই সরকারের প্রধান উপদেষ্টা, সেই সরকার রাষ্ট্রপতিকে দিয়ে থেকে থেকে অর্ডিন্যান্স জারি করিয়ে কয়েকজন জামাত বিএনপি মনা একাডেমিক এবং রিসার্চার এক জায়গা হয়ে এই আইনে পরিবর্তন আইনা নতুন করে গঠন করেছে। এমন সব চেয়ারম্যান, এমন সব প্রসিকিউটর, তাদের না আছে কোনো বিচারিক ব্যুৎপত্তি, না আছে কোনো ওইভাবে কোনো অভিজ্ঞতা। So the very formation, the very very competence of the tribunal itself is questionable. অন্যান্য কথা তো আমি বাদই দিলাম। সুতরাং এই যে যে তারা এটা করছেন এবং অন্যান্য যেটা করছেন, এটা শুরু থেকেই আমি মনে করি this is this is this should be vitiated from the very outset. তারপরে যে কথা বলছে এটা এক ধরনের ক্যাঙ্গারু ট্রায়াল। এই ক্যাঙ্গারু ট্রায়াল এই এই দর্জির কাছে অর্ডার দিয়ে যে রায় নিয়ে আসবে অথবা কামারের কাছে অর্ডার দিয়ে যে ছুরি বানাবে, এইটা গ্রহণযোগ্য হবে না এবং এটাকে আমরা কোনো মতেই অনুমোদন করি না।
এটা এটা তো পরে তো সুপ্রিম কোর্টে যাবে।
ইয়েস, এটা অ্যাপিলেট ডিভিশনে যাবে, কিন্তু you can imagine, কেননা আমরা বলি যে সকাল কি পত্তনে, উঠন্ত মূল পত্তনে চেনা যায়, তাই না? Morning shows the day. ইতিমধ্যেই দুটো দৃষ্টান্ত আমাদের এই Justice Refat Ahmed led appellate division of the Supreme Court তারা অলরেডি স্থাপন করেছেন। কি? This is a gift, this is a very generous gift from you Professor Yunus to Jamaat Islami. Jamaat ইসলামীকে গিফট দেওয়ার ব্যাপারে বর্তমান সরকার অত্যন্ত উদার। I am sorry যে মানে আমাকে এই শব্দ ব্যবহার করতে হচ্ছে, কিন্তু look, somebody needs to talk about it. Some some people who hold the spirit of liberation war should focus focus on it. আমাদের অ্যাপিলেট ডিভিশন কি করলেন? In rare exercise of review petition, রিভিউতে কখনো অ্যাপিলেট ডিভিশন তার নিচে তার নিজের আগের দেওয়া ফুল বেঞ্চের কনসিডারেট রায় আনডু করে না। রিভিউ হচ্ছে একটা ফর্মালিটি, ভেরি ভেরি রেয়ার। এর আগে কখনোই রিভিউতে নিজের ডিসিশন আগে বাদ দেয় নাই। এটিএম আজহারের কাছে কি করলো? রিভিউ করে নিজের ডিসিশন বাদ দিয়েছে। কারণ এই নিজ তো সেই নিজ না, কেননা জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আগের সমস্ত বিচারপতিদেরকে সরে যেতে বাধ্য করা হয়েছে। নতুন বিচারপতিদের নিয়োগকর্তা কারা? The president or the mob instigated by Professor Asif Nazrul or many more. So I tell you, ভবিষ্যতে কিন্তু এই যে যে নতুন কলেজ অফ জাস্টিস আছেন, যারা বেঞ্চে আছেন, এদেরও I apprehend যে their appointments will be questioned in due course. কিন্তু তারা কি করলেন? এটা এটিএম আজহারুলের মামলায় এই রিভিউ দিয়ে তারা এই যুদ্ধাপরাধ, প্রমাণিত যুদ্ধাপরাধীকে তারা খালাস দিয়ে দিলেন। আবার রিসেন্টলি আর একটা উদারতার কাজ দেখাইছে কি, আওয়ামী লীগ করতো মোবারক হোসেন নাম, সেও আবার মৃত্যুদণ্ডপ্রাপ্ত। তারা আবার দেখাচ্ছে যে না দেখেন আওয়ামী লীগ করা লোকজনকেও আমরা কিন্তু খালাস দিচ্ছি। যুদ্ধাপরাধী তো যুদ্ধাপরাধী, সে পরে আওয়ামী লীগ করলে কি আর না করলে কি, আপনি তাকে খালাস দিচ্ছেন কেন? So you are questioning the very justice system, justice process. এদের উদ্দেশ্য হলো to open the flood gate of cases, যে এই যে দুইটা খালাস দিয়ে দিল, এমনকি এ পর্যন্ত আসতে পারে যে দুই হাজার নয় থেকে দুই হাজার দশ থেকে দু হাজার এ পর্যন্ত যে মেন যুদ্ধাপরাধীরা হয়েছে তারা কিন্তু এটা রিভিউ করে আবার আন্ডু করে দিতে পারে, এবং তারা সেই ষড়যন্ত্রে কিন্তু লিপ্ত আছে এবং তারা এটা বুঝিয়ে দিয়েছে। সুতরাং সুতরাং আবার এখন থেকে কি হবে, এই আইসিটি, এই নতুন করে যে এই জুলাই আপরাইজিং এর যে বিচার তারা করতে চাইছেন, তারা তাড়াতাড়ি হয়তো আপিলেট ডিভিশনে নিয়ে এটা আপহোল্ড করতে চাইবেন বিপরীতটা। কেননা ওই যে স্ট্যান্ডার্ড, আপনি একদিকে শহীদুল আলমকে খালাস দিচ্ছেন আর একদিকে কলিমুল্লাহকে গ্রেফতার করতেছেন, আবার একদিকে আপনি আজহারুলকে খালাস দিতেছেন, Sheikh Hasina কে ইন্ডাইট করতেছেন। মানে কি, Sheikh Hasina কেন দুই হাজার দশ সালে যুদ্ধাপরাধীদের বিচার করলো এবং আন্তর্জাতিক ক্রিমিনাল আইনকে সমৃদ্ধ করলো এবং ইতিহাসের প্রথম উদাহরণ হিসেবে ডোমেস্টিক লেভেলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ক্রাইমস যারা করেছিল তাদের বিচার নিশ্চিত করে দিল। তো আপনি ইজিলি ধরতে পারেন এখানে জুডিশিয়াল পলিটিক্সটা কোথায় এবং আমাদের এই ল অ্যাডভাইজারের এজেন্ডাটা কি।
প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার সাথে এসে দেখা করেছেন, এই নজিরটা কি আছে কোথাও?
I am not aware of. এবং না থাকলে যেভাবে এসেছেন এভাবে আমি আমি কোথাও দেখিনি। এটা সংবিধান অ্যালাউ করে না। বরং যেটা আছে সংবিধানে, হয় কি যে সংবিধান মানার প্রশ্ন কখন আসে? যখন আপনি সাংবিধানিকভাবে আসেন। এখন যা কিছু হচ্ছে এগুলোর কোনো সাংবিধানিক ভিত্তি নেই। সেই জন্য তো গিভ অ্যান্ড টেকের প্রশ্ন আসে যে আমি যখন নির্বাচন করে বেরিয়ে যাব তখন আমারে আমার জন্য কি দিচ্ছেন, সেফ এক্সিট। সুতরাং এই বর্তমান যারা উপদেষ্টা পরিষদে আছেন তারাও নিশ্চিত হতে চাইবেন তারা যা যা কিছু করেছেন তার সবকিছুই যেন ইমিউনিটি দেওয়া হয়, সেফগার্ড দেওয়া হয়, আদারওয়াইজ হবে। সুতরাং এই যে যে আমরা যে বলি বিচার বিভাগের স্বাধীনতার সঙ্গে চিফ জাস্টিসের এই যে যে চিফ অ্যাডভাইজারের সঙ্গে সাক্ষাৎ করে এবং তার পরের দিনই
আচ্ছা,
রিভিউটা তারা ইয়ে করলেন, ডিসিশন করলেন। So you can easily connect what is happening. কিন্তু এট the same time আমি আপনাকে প্যারালালি একটা উদাহরণ টানি যে কিভাবে সাংবিধানিকতা চর্চা করতে হয়। ফজলুল বারী সাংবিধানিকতা এটা কিন্তু শুধুমাত্র লিখে রাখার বিষয় না। Constitutionalism is a culture. এটা এটা চেরিশ করতে হয়, এটা নারিশ করতে হয়, এটা শুধুমাত্র লিখিত দিয়ে হয় না। There are some practices. সেটা কি জাস্ট একটা উদাহরণ দিই আপনার Sheikh Hasina র ক্ষেত্রে। যে কোনো বিদেশ সফরের পরে she you know manage to meet the honourable president. কেন? প্রেসিডেন্ট কি অনেক কিছু করে ফেলবেন না, কিন্তু এটা হচ্ছে কার্টেসি, কনস্টিটিউশনাল নর্মস, যে বিদেশ সফর শেষে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, তিনি ব্রিফ করছেন যে কি কি হয়েছে এবং সেখানে কি চুক্তি হয়েছে, অ্যাডভান্সমেন্টটা কি। এইভাবে সাংবিধানিকতা প্রাণ পায়, বেঁচে থাকে। কিন্তু আপনি কি দেখেছেন কখনো যে the current chief adviser তিনি যে এতবার বিদেশ গেলেন, এত যে আননেসেসারি বিদেশ গেলেন, আসার পরে কোনোদিন রাষ্ট্রপতিকে ব্রিফ করেছেন? সো এটা কি আপনার কনস্টিটিউশনাল অব্লিগেশন না? এটা কি ফর্টি এইটে বলা নাই? তাহলে what are you doing? So আসলে কনস্টিটিউশনালিজম চর্চিত বিষয়, জানার বিষয়, এটা এমনি এমনি হয় না। তো যেহেতু যারা সংবিধানের কোনো বালাই তোয়াক্কা করে না, তাদের কাছে এগুলো কোনো কিছু ম্যাটার করে না। আপনি ডিক্লারেশন নাম দিচ্ছেন, such a colossal wastage of time and energy of the of, of the state system. একজন কেন একজন চিফ অ্যাডভাইজারকে এই ফালতু একটা ডকুমেন্ট দিয়ে পড়তে হবে? ডিক্লারেশন মানে আমরা তো আইনের ছাত্ররা জানি যে ইন্টারন্যাশনালি যে একটা স্যাংটিফাইড ডকুমেন্ট, যেমন Universal Declaration of Human Rights, Declaration of the Rights and Freedoms, African Charter of Human Rights, তাই না? অথবা কনস্টিটিউশনালি এন্ট্রেন্স ডকুমেন্ট। অথচ এই নাম নিয়ে এক বছর ধরে যেটা আমার ছাত্ররা বিশ মিনিট দিলেও আপনি ড্রাফট করে ফেলতে পারবে, এর চেয়ে ভালো ডকুমেন্ট, আপনি সেটার নাম দিচ্ছেন ডিক্লারেশন। আবার ডিক্লারেশনের সাথে আবার নতুন আর একটা শব্দ তারা কয়েন করেছে, বলছেন যে না ভাই, এটা হলো ডিক্লারেশন উপরে উপরে আসতেছে, সামনে আসতেছে হচ্ছে সনদ, চার্টার।
তো এই যে যে প্রফেসর আলী রিয়াজ রে দিয়া একটা ম্যান্ডেট, কি একটা ম্যান্ডেট, যার নিজেরই ম্যান্ডেট নাই, তারা আবার তারা ম্যান্ডেট দিচ্ছে। আমি রসিকতা করে কি বলি জানেন, যে হ্যাঁ ঠিকই আছে, এটা ম্যান্ডেট। এই যে ঐকমত্য কমিশনার নিজেই চেয়ারম্যান, আবার বলছে যে প্রফেসর আলী রিয়াজ হোক সভাপতি, পাশে বসায় রাখে বদিউল আলম মজুমদার, তাই না? সুজন, সুজনের জন্য নাগরিক নাকি নাগরিকের জন্য সুশাসন, উল্টো আর কি, এটা সুশাসনের জন্য নাগরিক হওয়া উচিত ছিল নাগরিকের জন্য সুশাসন, রাইট? তো এইখানে ম্যান্ডেট, এখানে দেখবেন যে কোনো কোনো নারী নাই, সুতরাং এটা উমেন্ডেট না, এটা ম্যান্ডেট, ঠিকই আছে। তো তারা আপনার এই কনস্টিটিউশনাল কমিশন নাকি সুপারিশ দিয়েছে হলো ছয়শো পেজের, আর এই যে ছয়টা কমিশন আছে না, মোট মিলায়া ছয় হাজার পেজের মতন মানে এরা সুপারিশ দিয়েছে। এত যখন সুপারিশ হয়, এটা বাস্তবায়ন করবে কিনা? Are you serious? ওই আমি দিল্লিতে একটা কনফারেন্সে ছিলাম একবার, ওই ভারতের সাবেক উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু তিনি ছিলেন, মজার একটা কথা বললেন, বললেন যে there are three forms of government, reform, perform and transform. আপনি যদি একটা সমাজকে ট্রান্সফর্ম করতে চান তাহলে রিফর্ম দরকার, কিন্তু রিফর্ম নিজে নিজেই কাজ করে না, রিফর্মের জন্য সেই রিফর্মের উপরে পারফর্ম করতে হবে। So what are you performing now? Who will do that? কিছু এনজিও পিপুল এক জায়গা হয়ে who arguably and there are credible evidences of belief যে you you work together to unsettle the previous democratic government, and now you have assumed the power by yourself and you are working as a composite character without people's mandate. নাম নিয়েছেন চিফ অ্যাডভাইজার, নাম নিয়েছেন অন্তরীণ ইন্টারিম গভর্নমেন্ট, ওই তত্ত্বাবধায়কের আমলে এক বছর চলে গেল, you are losing ground, you have lost popularity, অথচ নির্বাচন দেবার খবর নাই। সো এই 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 যে যে আপনার আইনি যে সার্বিক একটা আবহ তৈরি হয়েছে, কি সরকারের তরফে থেকে কি বিচার বিভাগের তরফে থেকে, আর পার্লামেন্ট তো নাই। সুতরাং এইখানে আমি কিন্তু দেখি যে অত্যন্ত অত্যন্ত অন্ধকার একটা সময় আবারও সামনে, আমরা অন্ধকারেই আছি, যে জীবনানন্দের মতো বলতে হবে যে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার, এই শুধু অন্ধকারই আছে, আপনি আর আমি মুখোমুখি অন্ধকারে বসে আছি।